তফসিল ঘোষণা হলো, এই মাত্র খবর হলো।
দীর্ঘ দীর্ঘ রক্ত রক্তক্ষয়ের মধ্য থেকে পাঁচই পাঁচ আগস্ট চব্বিশ সালের যে আমরা অর্জন করেছি, নানা আশঙ্কার মধ্য থেকে এই নির্বাচন একটা আশঙ্কায় পরিণত হয়েছিল। আজকে তফসিলের মধ্যে সকল আশঙ্কা দূর হয়ে আগামী দিনে একটি স্বাধীন সার্বভৌম দেশের প্রত্যয় হিসেবে এদেশে একটি সরকার গঠিত হবে, এই আশা আর প্রতিফলন হবে এই নির্বাচন ঘোষণার মধ্য থেকে।
আমরা এই তফসিলকে স্বাগত জানাচ্ছি, যাতে করে আগামী যে নির্বাচন আসতেছে নির্বাচন অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ হবে এবং প্লেয়িং ফিল্ড তৈরি করার মাধ্যমে এই নির্বাচন সুষ্ঠুভাবে করবে, এইটা আমরা আশাবাদ ব্যক্ত করছি। আমরা ইনশাল্লাহ জয়ের আশা করি একশো পার্সেন্ট।
তফসিল ঘোষণা হলো, এই মাত্র খবর হলো।
ভাই বিশ যান, ভাই বিশ যান, ফিজিক্যাল সব পাইবেন, বিশ যান।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মুহূর্তে খবর এলো।